যারা চাকরি করতে চান মাধ্যমিক পাশে এবং নিজের এলাকা থেকে, তাহলে এই চাকরিটি আপনার জন্য। সমস্ত চাকরির বিজ্ঞপ্তি আজকে একটি চাকরিতে নিয়ে আলোচনা করব। মানে এই যে জেলাতে রিক্রুটমেন্ট করা হচ্ছে এই জেলার মধ্যে অনেকগুলো রিক্রুটমেন্ট চলছে এবং সমস্ত ব্লকের ডেভেলপমেন্ট হচ্ছে এবং তার কারণে এখানে কিছু পরিমাণের ভলেন্টিয়ারের মতন কর্মী পোস্টে পোস্টের নোটিফিকেশান বেরিয়েছে এবং সমস্ত চাকরি প্রার্থীদের জন্য আবেদন করার কথা বলা হচ্ছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস, সাথে কিছুটা এক্সপিরিয়েন্স, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা নতুন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল kolkata job report বা WBjob রিপোর্টে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকন যেটা রয়েছে সেটাকে ক্লিক করতে ভুলবেন না। তো আজকে ভিডিওটি শুরু করছি, যেখানে সমস্ত চাকরি প্রার্থীরা শুধুমাত্র মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করতে পারবে। চলো শুরু করা যাক, দেখে নেওয়া যাক পুরো বিষয়টি। এই রয়েছে আবেদনের যে অ্যাপ্লিকেশনটা, সেই অ্যাপ্লিকেশন একটু ভালো মতন দেখতে পারবেন। অ্যাপ্লিকেশনের সমস্ত কিছু, যিনি আবেদন করবেন এখানে তার নাম এখানে দিতে হবে, তারপরে এখানে তার পিতার নাম, তারপরে সাধারণ বসবাসের ঠিকানা। এবার আমি একটা আপনাদের কথা বলছি, অ্যাপ্লিকেশনটা কিন্তু পুরোটাই বাংলাতে, কোনো ইংলিশের অ্যাপ্লিকেশন নেই। তো আশা করছি অ্যাপ্লিকেশনটা পূরণ করার জন্য আপনাদের কোনো সমস্যা হবে না, মানে আপনারা বুঝতে পারবেন। তো এখানে সাধারণ বসবাসের ঠিকানা, গ্রাম, থানা, পোস্ট, জেলা, পিন নম্বর এখানে দেবেন এবং যোগাযোগের টেলিফোন নম্বরটা এখানে অবশ্যই দিতে হবে, কারণ এটা না দিলে কিন্তু আপনাদের সাথে কমিউনিকেশন করতে পারবে না এই সংস্থা। বৈবাহিক বৈবাহিক স্থিতি, বিবাহিত হলে আপনাকে বিবাহিত এখানে দিতে হবে, বিবাহ বিচ্ছিন্ন হলে, বিধবা হলে এখানে দিতে হবে। এবারে তিনটে যে অপশন রয়েছে, তিনটে অপশন থেকে আপনি বুঝতে পেরেছেন যে কোন জায়গায় রিক্রুটমেন্টটা করতে চলেছে। আর এই চাকরিগুলো নতুন শুরু হচ্ছে, মানে এতদিন পরে এই কর্মী পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে সমস্ত ব্লককে দেখাশোনার কাজে এই নিয়োগটি চলছে। এখানে সাব সেন্টার হতে বসবাস ঠিকানার হাঁটা পথ দূরত্ব, মানে আপনার যে বাড়িটা রয়েছে এবং যেই জায়গাটার চাকরিটা পাচ্ছেন, পোস্টিংটা পাচ্ছেন, সেখান থেকে আপনার বাড়ির কতটুকু দূরত্ব এখানে আপনাকে বাংলায় লিখে দিতে হবে। নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর এখানে দিতে হবে, মানে আপনাদের যে ভোটার লিস্টে নাম থাকে সেটা। এসসি এসটি সার্টিফিকেটের নম্বর এখানে দিতে পারবেন, রেশন কার্ডের নম্বর দিতে হবে। ভোটার লিস্ট অনুসারে নাম, বিধানসভার ক্ষেত্রের নাম, অংশ অংশ নম্বর, ক্রমিক নম্বর, মানে আপনাদের পার্ট নাম্বার এখানে দিতে হবে।
এবার দেখুন, যদি যে মহিলারা অ্যাপ্লিকেশন করবে তাদের বিবাহিত জীবিত স্বামীর নাম এখানে দিতে হবে এবং এমনটা বিষয়ে যে আবেদন করার জন্য মানে যে মহিলা আবেদন করবে সেখানে ওয়াইফ অফ তার স্বামীর নাম লিখতে লিখে থাকতে হবে। তার তার বাবার নাম লিখলে সমস্যা হবে, কারণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সমস্ত নথিপত্র নিজের স্বামীর নামে ট্রান্সফার করতে হবে, তাহলে একমাত্র এখানে সুযোগ পাবেন আবেদন করার জন্য। এবার এখানে আমি আরেকটা কথা বলছি, যে সমস্ত ডকুমেন্ট লাগবে আবেদন করার জন্য। এখানে অ্যাডমিট কার্ডের জন্য প্রার্থীর স্বাক্ষর, রঙিন পাসপোর্ট ছবি, পাঁচ টাকার ডাক টিকিট সহ নিজ ঠিকানায় লেখা খাম, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, বয়সের প্রমাণ, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, ভোটার সচিত্র পরিচয়পত্র, এসসি এসটি শংসাপত্র শংসাপত্র প্রযোজ্য হলে দেবেন, স্বনির্ভর গোষ্ঠী বা প্রশিক্ষণ প্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কার এর শংসাপত্র প্রযোজ্য হলে দিতে হবে, বর্তমান ভোটার তালিকার অংশ নম্বর, কর্মিক নম্বর এর মানে জেরক্স কপি, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা যেরকম উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর শংসাপত্র যদি থাকে সেটাও দিতে হবে। তারপর এই ঘোষণাটা ভালো মতন পড়ে আবেদনকারীকে আবেদন করতে হবে। এবার আমরা চলে যাই ফ্রন্ট সাইডে। সমষ্টি উন্নয়ন আধিকারিকদের কার্যালয়, পোলবা, দাদপুর ব্লক, সদর মহকুমা, হুগলি। তো এখানে আপনি যদি দেখতে চান যে রাজ্য মিশন অধিকারী স্বাস্থ্য মিশনে এখানে তার পুরোটা বিষয়টা লেখা রয়েছে। যে পোস্ট নিয়োগ করা হচ্ছে আশা আশা কর্মী পোস্টে, এবং এর যে ফুল ফর্মটা রয়েছে অ্যাক্রিডিটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিটিস, ঠিক আছে। এবার যারা আবেদন করবে কেবলমাত্র বিবাহিত, বিধবা, আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিবাহ বিচ্ছিন্না মহিলাই আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট স্থানের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক ভোটার তালিকা অনুসারে প্রার্থী তার ভোটার বা রেশন কার্ডের জেরক্স নকল অবশ্যই জমা দিতে হবে। বাসস্থান পরিবর্তনকারী প্রার্থীর ক্ষেত্রে তার পরিবারের যোগসূত্র যাচাই করা হবে। সাধারণ প্রার্থীদের বয়স পয়লাই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এসসি এসটি উপজাতিভুক্ত প্রার্থীদের বয়সসীমা ওই তারিখের বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল অবতীর্ণ কিন্তু অনুত্তীর্ণ প্রার্থীরাই আবেদনকারী হিসাবে বিবেচিত হবে। মানে মাধ্যমিক পাশ করেছেন তারাই একমাত্র এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যে মাধ্যমিক দিয়ে বসে আছেন পাশ করেননি তারা পারবেন না। এখানে চাইলে উচ্চতার শিক্ষাগত যোগ্যতাও দিতে পারেন। এবার গ্রেড ওয়ান গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হলে সেটা আপনাকে দিতে বলেছে, দেবেন।
যে সমস্ত প্রমাণপত্র নিয়ে যেতে হবে, প্রথমত অ্যাপ্লিকেশনটা, যেটা অ্যাপ্লিকেশনটা প্রথম দেখালাম ভিডিওর শুরুতে, সেই অ্যাপ্লিকেশনটা নিয়ে যাবেন। এবং যদি বার্থ সার্টিফিকেট না থাকে আপনাদের কাছে, তাহলে আপনারা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন। এলাকার বাসিন্দা হিসাবে ভোটারের পরিচয়পত্র দিতে হবে। যার রেসিডেন্ট সার্টিফিকেট যদি না মানে না নেন, তাহলে আপনাকে যদি পার্মানেন্ট অ্যাড্রেসের জন্য পরিচয়পত্রের জন্য আপনাকে ভোটার কার্ড দেখাতে হবে। এবং জাতিগত শংসাপত্র, শংসাপত্র মানে আপনাদের কাছে যদি এসএসসি সার্টিফিকেট থাকে তাহলে একটা মানে স্বাক্ষর দেখাতে হবে। তো এই বিষয়টা আপনাদেরকে বলা হচ্ছে যে উনত্রিশ দুই নয় দু হাজার পঁচিশ থেকে পনেরো দশ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন চলছে, মানে অনেকটা টাইম, অক্টোবর মাসে আবেদন চলছে। বিডিও অফিস খোলা রয়েছে, সেখানে ডাকযোগ প্রেরিত আবেদনপত্র গ্রাহ্য হবে, তবে তার নিম্নলিখিত সময়সীমার মধ্যে পৌঁছাতে হবে, ঠিক আছে। এই এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসের মধ্যে ডাকযোগ করে পাঠাতে হবে, ঠিক আছে। বিকাল পাঁচটা পর্যন্ত নিচ্ছে, দশ তারিখের মধ্যে পাঠাতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে তোমাদের এখানে বলে দেওয়া আছে যে দু কপি পাসপোর্ট সাইজের ছবি, ছবিতে সামনে নিচের দিকে আড়াআড়ি এবং অন্য ছবিতে পিছনের দিকে আড়াআড়ি স্বাক্ষর করতে হবে। শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল করা হবে। নিয়োগের পূর্বে তা থেকে অবশ্যই ক উম থেকে উল্লেখিত প্রমাণপত্রগুলির আসল দেখাতে হবে, ঠিক আছে, যখন ইন্টারভিউ বা পরীক্ষা হবে। তোমরা বুঝতে পেরেছো বিষয়টা যে এখানে যে রিক্রুটমেন্টটা করা হচ্ছে একদম স্পষ্ট এবং ক্লিনভাবে। তো যারা আশা কর্মী পোস্টে রিক্রুটমেন্ট নিতে চাও তারা কিন্তু শুধুমাত্র এখানে যে এখানে নিয়োগ করছে তা নয়, এখানে তোমরা একটু যদি খেয়াল করো, প্রথম যে আমরা এটা নিয়ে আলোচনা করছি, ঠিক আছে, ওইখানেই ওই ডিস্ট্রিক্টেই তারপরে এখানে রিক্রুটমেন্ট করছে, ঠিক আছে, তারপর ওই ডিস্ট্রিক্টে আরও রিক্রুটমেন্ট করছে এখানে, এখানে এবং এখানে, দেখতে পাচ্ছ। আমি আর একটু বলে দিই, এখানে যেটা আমি নিয়ে আলোচনা করছি পোলবা দাদপুর, সেটা হুগলি ডিস্ট্রিক্টে রয়েছে এবং ওই সেম ডিস্ট্রিক্টে নিয়োগ করছে পান্ডুয়াতে, ঠিক আছে, এবং ওই সেম ডিস্ট্রিক্টে নিয়োগ করছে চোদনিতলা ওয়ান, চাঁদনিতলা, ঠিক আছে, এবং জঙ্গিপাড়া, আর এখানে চাঁদনিতলা টু। মানে একই রিক্রুটমেন্ট প্রসেস চলছে, শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু এক, শুধুমাত্র ভ্যাকেন্সি ছাড়া। মানে এখানে যেরকম এখানে পোবলা দাদপুরে রিক্রুটমেন্ট করা হচ্ছে, সেরকমই পান্ডুয়াতে ওই একই বিষয়ের উপরেই রিক্রুটমেন্ট করছে। এবং এরা তোমরা যদি এই কটা ব্লকের স্থানের বাসিন্দা হয়ে থাকো তাহলে অ্যাপ্লিকেশন করে দিও। আপনি যদি তুমি পুরুষ হয়ে থাকো তাহলে বাড়ির মহিলাদের কাছে এটা শেয়ার করতে পারো, ঠিক আছে, তোমার বোন, মাসি, দিদি তাদের কাছে শেয়ার করতে পারো যদি তারা এই কোয়ালিফিকেশনের আয়ত্তে এসে থাকে। যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের তাহলে শেয়ার করো এবং বন্ধুর সাথে শেয়ার করে অবশ্যই আবেদন করার চেষ্টা করো, কারণ ভালো শূন্যপদ রয়েছে। আর এখানে আমি ওয়েবসাইটটা আমি তোমাদেরকে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেল, সেখান থেকে ডাইরেক্টলি তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আবেদন করে নিতে পারো। ভিডিও শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।